আমাদের গ্রামের দুই পরিশ্রমী চাষি চাষি ভাই বেগুন তুলছে। হ্যাঁ, বেগুন তুলছে এবং সন্ধ্যেবেলায় তুলছে, কারণ কালকে খুবই ভোরে বাজারে নিয়ে যেতে হবে বাজারের দামটা পাওয়ার জন্য। দেখুন প্রচুর বেগুন, প্রায় তিন কুইন্টাল তুলেছে অলরেডি। হ্যাঁ, এখনও তুলছে। বেগুনটা দেখুন একটু খুব সুন্দরভাবে দেখুন, খুব সুন্দর কালার এসছে। স্যার অধিক মাত্রায় ফলন হয়েছে। প্রায় এই বেগুন গাছে প্রায় দেড় লক্ষ টাকার বেশি অলরেডি বিক্রি করা হয়েছে। দেখুন দেখুন এই দেখুন দেখুন খুব সুন্দর বেগুন এসছে। দেখুন, ঠিক আছে, ধন্যবাদ। পরের আরও ভিডিও পেতে হলে এই ধরনের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।